Hello viewers, welcome to S S online information YouTube channel. তোমাদের প্রত্যেকের জন্য আবারও হাজির হলাম নতুন একটি চাকরির আপডেট নিয়ে। গোয়েন্দা বিভাগে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ, যেখানে ভালো সংখ্যক শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। মোট শূন্যপদ রয়েছে চার হাজার নশো সপ্তআশিটি। তো ডিটেলস আপডেট তোমাদের দিয়ে দেবো, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো। স্টেপ বাই স্টেপ তোমাদের ডিটেলস এখানে তথ্য দিয়ে দিব, তো অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো তোমরা দেখতেই পাচ্ছ গোয়েন্দা বিভাগে নিয়োগ করা হচ্ছে, যেখানে চার হাজার নশো সপ্তআশিটি শূন্যপদ রয়েছে। পুরুষ ও মহিলা তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে মাধ্যমিক পাস যোগ্যতায়। তো এখানে গোয়েন্দা বিভাগে যে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট রয়েছে সেই পদে নিয়োগ করা হবে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন চলবে ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ থেকে সতেরো আট অর্থাৎ আগস্ট মাসের সতেরো তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ডেট, প্রথমেই তোমাদের জানিয়ে দিলাম। গোয়েন্দা বিভাগে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ, যেটা ভালো একটি পদ এবং যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস, পুরুষ এবং মহিলা অর্থাৎ মেল এবং ফিমেল তোমরা প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছো। তো এখানে তোমাদের শূন্যপদ যে টোটাল রয়েছে চার হাজার নশো সপ্তআশিটি এবং প্রতিটি ক্যাটাগরি ওয়াইজ কিন্তু এখানে শূন্যপদ রয়েছে, অর্থাৎ ইউআর অর্থাৎ জেনারেলদের ক্ষেত্রে এখানে শূন্যপদ রয়েছে চার দু হাজার চারশো একাত্তরটি এবং এখানে ইডাব্লিউএস অর্থাৎ ইকোনমিক উইক সেকশন এরও কিন্তু এখানে শূন্যপদ রয়েছে, অর্থাৎ ইডাব্লিউএসরা কিন্তু তোমরা এখানে একটা ভালো সুযোগ পেয়ে যাচ্ছ, তোমাদের জন্য পাঁচশো একটি কিন্তু শূন্যপদ রয়েছে। ওবিসির ক্ষেত্রে এক হাজার পনেরোটি শূন্যপদ রয়েছে, এসসির ক্ষেত্রে পাঁচশো চুয়াত্তরটি শূন্যপদ রয়েছে, এসটির ক্ষেত্রে চারশো ছাব্বিশটি শূন্যপদ রয়েছে। অর্থাৎ এখানে কাস্ট ক্যাটাগরি অনুযায়ী কিন্তু শূন্যপদগুলি ভাগ করা রয়েছে। টোটাল চার হাজার নশো সপ্তআশিটি শূন্যপদ রয়েছে, যেখানে মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারছো। গোয়েন্দা বিভাগে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে তোমরা কিন্তু জন্য আবেদন করতে পারছো। তো ভালো পদে নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে যোগ্যতা মাধ্যমিক পাস আমি ইতিমধ্যে তোমাদের বলেই দিয়েছি এবং এখানে তোমাদের বয়স যা থাকতে হবে অত্যন্ত ইম্পর্টেন্ট একটি বিষয়, বয়স এখানে আঠারো থেকে সাতাইশ, এটা জেনারেলের ক্ষেত্রে আঠারো থেকে সাতাইশ বছর, এবং যারা এসসি রয়েছে এসটি রয়েছে তাদের ক্ষেত্রে পাঁচ বছর এবং যারা ওবিসি রয়েছে তাদের ক্ষেত্রে তিন বছর বয়সের ছাড় কিন্তু রয়েছে। অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো তোমাদের অফিসিয়াল নোটিশ একবার দেখিয়ে দিচ্ছি।
এবং আরও যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি রয়েছে সেগুলো তোমাদের জানিয়ে দিব। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং অন স্ক্রিনে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটি আমি দিয়েছি এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে থাকতে পারো। তাহলে বিভিন্ন ধরনের আপডেট এবং চাকরি সংক্রান্ত বিভিন্ন রকম তথ্য তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমেও পেয়ে যাবে। তো অফিসিয়ালি নোটিশের মাধ্যমে তোমাদের কিছু আরও তথ্য দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ intelligent bureau, যেখানে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ এক্সামিনেশন দু হাজার পঁচিশ টোটাল শূন্যপদ অফিসিয়াল নোটিশের মাধ্যমে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি চার হাজার নশো সপ্তশি। হয়তো বা ক্লিয়ার দেখতে পাচ্ছ না, এখানে তোমরা চার হাজার নশো সপ্তশি কিন্তু এখানে রয়েছে। এবং তোমাদের আরও একটি তথ্য এখানে দিয়ে দেই, তোমরা যেই লোকেশনের ক্ষেত্রে আবেদন করবে সেই লোকেশনের যে লোকাল ল্যাঙ্গুয়েজ রয়েছে, মনে করো তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে সেক্ষেত্রে কিন্তু বাংলা ভাষা লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু জানতে হবে। কলকাতা দেখতে পাচ্ছ বেঙ্গলি, আরও অন্যান্য যে ভাষাগুলি রয়েছে সেগুলো রয়েছে। যদি তোমরা মনে করো ওয়েস্ট বেঙ্গলের বাইরের ক্ষেত্রে আবেদন করবে, দিল্লির ক্ষেত্রে আবেদন করবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু হিন্দি ভাষা জানতে হবে। কেউ যদি দিল্লি বা বিহার থেকে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আবেদন করতে চায় তাই কিন্তু বাংলা ভাষা জানতে হবে। অর্থাৎ লোকাল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে, অর্থাৎ জানতে কিন্তু হবে। যেহেতু এটা ইন্টেলিজেন্স ব্যুরোর ডিপার্টমেন্টের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তো সেক্ষেত্রে লোকাল ল্যাঙ্গুয়েজ কিন্তু জানতে হবে। এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল ক্ষেত্রে আবেদন করবে তোমরা কিন্তু জব লোকেশন তোমাদের কিন্তু কোথায় হয়ে যাবে আমি তোমাদের সেটাও কিন্তু দেখি। দেখো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে বিভিন্ন ধরনের যে সেগুলো রয়েছে, লোকেশন রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কলকাতা দেখতেই পাচ্ছ, এখানে কলকাতা শূন্যপদ রয়েছে এবং শিলিগুড়ি, শিলিগুড়ি ক্ষেত্রেও শূন্যপদ রয়েছে। অর্থাৎ যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তোমরা কলকাতা শিলিগুড়ির মধ্যে তোমাদের কিন্তু পোস্টিং হয়ে যাবে। আরও অন্যান্য লোকেশন রয়েছে, চাইলে তোমরা সেই সমস্ত লোকেশনের ক্ষেত্রেও আবেদন করতে পারবে। তবে সেই জায়গার যে স্থানীয় যে লোকাল ল্যাঙ্গুয়েজ রয়েছে সেটি কিন্তু তোমাদের জানতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন এখানে কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাস হলেই তোমরা কিন্তু আবেদন করতে পারছো। তো এখানে তোমাদের জানিয়ে দেই তোমাদের বেতনের স্কেল কি রয়েছে। দেখো একুশ হাজার সাতশো থেকে শুরু করে উনসত্তর হাজার একশো তোমাদের এটা কিন্তু বেতন, সেই সাথে কিন্তু এর সঙ্গে আরও আনুষঙ্গিক কিছু রয়েছে, সেগুলো যোগ করে তোমাদের কিন্তু স্যালারি হয়েছে, ভালো মানের স্যালারিও কিন্তু এখানে রয়েছে। এবং অ্যাপ্লিকেশন ফি দেখো এই চাকরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি কিন্তু বেশি রয়েছে, সেজন্য কিন্তু অনেকে অ্যাপ্লাই করে না এবং এখানে কম্পিটিশন লেভেলটাও কিন্তু কম হয়, অনেকে কিন্তু অ্যাপ্লিকেশন ফি দেখে কিন্তু অ্যাপ্লিকেশন করে না। তো তোমাদের বলবো অ্যাপ্লিকেশন করো, তোমাদের যোগ্যতা রয়েছে যোগ্যতা রয়েছে অবশ্যই তোমরা এখানে কিন্তু আবেদন করতে পারবে এবং এখানে কিন্তু কম্পিটিশন লেভেলটা অর্থাৎ অ্যাপ্লিকেশনের সংখ্যা কিন্তু অন্যান্য চাকরির তুলনায় কিন্তু অনেকটা কম হয়, কেননা অ্যাপ্লিকেশন ফি যেহেতু বেশি তাই অনেকে কিন্তু করতে চায় না। তো সেক্ষেত্রে তোমাদের বলবো তোমরা কিন্তু যাদের চাকরির প্রয়োজন রয়েছে অবশ্যই আবেদন করবে। দেখো, জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি ছশো পঞ্চাশ টাকা এবং যারা এসসি এসটি এবং ফিমেল রয়েছে, যে কোনো কাস্ট ক্যাটাগরির ফিমেল পার্সন যারা রয়েছে এবং যারা এসসি এসটি ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফি পাঁচশো পঞ্চাশ টাকাই হলো অ্যাপ্লিকেশন ফি। এই যে গোয়েন্দা বিভাগে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে, তোমাদের আপডেট আমি জানিয়ে দিলাম এবং অ্যাপ্লিকেশন করার যে ডেট রয়েছে আর একবার তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। এখানে অ্যাপ্লিকেশন তোমরা জুলাই মাসের ছাব্বিশ তারিখ থেকে আগস্ট মাসের সতেরো তারিখ এই সময়ের মধ্যে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখন কোশ্চেন হচ্ছে এই যে রিক্রুটমেন্টটি করা হবে এর সিলেকশন প্রসেস কি রয়েছে, এক্সাম প্যাটার্ন বা এক্সামের সিলেবাস কি রয়েছে। আমি তোমাদের বয়স, বেতন, যোগ্যতা, তোমাদের এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করলাম, সেই সঙ্গে শূন্যপদ এবং কাস্ট ক্যাটাগরির জন্য শূন্যপদ এবং কাস্ট ক্যাটাগরি অনুযায়ী বয়সের কি ছাড় রয়েছে, এগুলো তোমাদের বেসিক ডিটেলস কিন্তু জানিয়ে দিলাম। এখন সবথেকে বড় কোশ্চেন বা জানার বিষয় হচ্ছে এখানে সিলেকশন প্রসেসটা কি রয়েছে এবং যে এক্সাম হবে সেই এক্সাম সিলেবাস কি রয়েছে, এই সমস্ত বিষয়ে ডিটেলস যদি তোমরা জানতে চাও অবশ্যই তোমাদের বলবো অন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা হাই লিখে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাও। তোমরা যারা এই চাকরির জন্য ইন্টারেস্টেড রয়েছো, চাকরি করতে চাও বা আবেদন করবে, তোমাদের কিন্তু ডিটেলস আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের দিয়ে দিব, এক্সাম সিলেবাস থেকে শুরু করে সিলেকশন প্রসেস এবং এই চাকরি সংক্রান্ত আরও অন্যান্য তথ্য তোমাদের দিয়ে দিব। সেই সাথে বিভিন্ন ধরনের চাকরির আপডেট, এক্সাম প্রিপারেশন রিলেটেড বিভিন্ন নোটস এবং আপডেট তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমেও পেয়ে যাবে। চ্যানেলটি হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং অন্যান্য এবং সকলের সুবিধার্থে সকলের সঙ্গে কিন্তু ভিডিওটি শেয়ার করবে। তো এই ছিল আপডেট। গোয়েন্দা বিভাগে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারছো, মেল এবং ফিমেল, শূন্য পদ চার হাজার নশো সপ্তষট্টি। তো তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানিয়ে দাও, আমি কিন্তু রিপ্লাইয়ের মাধ্যমে তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। আজকে এই পর্যন্ত। আজকে ভিডিও সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি নতুন কোনো চাকরির আপডেট নিয়ে।